নমস্কার বন্ধুরা, শুভ সকাল, শুভ রবিবার। আমি এই পুজো দিয়ে উঠলাম, এখন সাড়ে নটা থেকে দশটা মতন বাজে। আর বন্ধুরা সকাল থেকেই কী হারে বৃষ্টি হচ্ছে খালি তোমরা দেখো, অঝোর ধারায় একেবারে ঝরে পড়ছে বৃষ্টি। আজকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, রবিবারটা যেন একেবারে বৃষ্টি আর বৃষ্টি। তো মোটামুটি ভালোই লাগছে। আর এই দেখো টিফিন করে নিলাম, টিফিন করে আর সকাল সকাল রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। চিংড়ি মাছ দিয়ে লাউ হবে। আর আগের দিন শনিবারে সব কিছু বাজার করে নিয়ে এসে রাত্রে রেখে দিয়েছিলাম, তাই জন্য আজকে সকাল সকাল সব কিছু জোগাড়জাটি করে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ। তো কালো জিরে তেজপাতার ফোড়ন দিয়ে চিংড়ি মাছ ভেজে আর একটু জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা এসব দিয়ে আর লাউগুলোকে তুলে দিয়েছি। আর এই লাউ চিংড়ি কার কার ভালো লাগে বন্ধুরা? আমার তো ভীষণ প্রিয় সেই গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি। নিশ্চয়ই তোমরা গল্প শুনেছো, জানো। এই লাউ চিংড়িটা আমার ভীষণ পছন্দ। এই লাউ চিংড়ি আর খাসির মাংসের তরকারি আর আমের চাটনি হবে। তো এই যে দেখো আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। বৌমা যে ছাত্রকে পড়ায় সেই ছাত্রের বারো মাসের গাছের আম, তাই দিয়ে চাটনি হচ্ছে। আর এখানে হচ্ছে খাসির মাংসটা প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি। আর বৃষ্টির কমন নেই, সমান নেই হয়ে যাচ্ছে বৃষ্টি। আমাদের ঘরে বসে বৃষ্টি ভালো লাগে, কিন্তু ছেলেদের ভীষণ কষ্ট, তাদের তো বাইরে যেতেই হয়, তো এই জন্য ওদের অসুবিধা। আর এই দেখো না কি অবস্থা, ছেলে আমার বৃষ্টিতে ভিজে ভিজে জল এনে দিচ্ছে। কিছু করার নেই, একটু কমছে যেই তখন ওই বাইরের কাজ করে আসতে হচ্ছে। আর এবারে খেয়ে দিয়ে ও কাজে যাবে। আর দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আজকে রবিবারও ছুটি নেই, ওকে কাজে যেতেই হবে। তো কী আর করা যাবে। দেখো লাউ চিংড়ি, ভাত আর মাংস, আমের চাটনি সব কিছুই তাড়াতাড়ি করে নিয়েছি, যেহেতু জানতাম যে ও রবিবারে ছুটি নেই, কাজে যাবে, তাই জন্য রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছি, যেহেতু ও একটু খেয়ে যেতে পারে। আবার তো সেই আসবে রাত্রির বারোটা সাড়ে বারোটা, কোনো ঠিক নেই কখন আসবে, তাই জন্য ওকে খাইয়ে পাঠাতে হয়। আর এই দেখো বন্ধুরা, বাইরে উঠানে আমাদের কী হারে জল জমে গেছে, গোড়ালির ওপরে উঠে গেছে একদম জল। আর এই দেখো না ছেলেদের কত কষ্ট, এই জল নিয়ে মাথায় বৃষ্টি নিয়ে এই কাজে চলে যেতে হচ্ছে। কী আর করা যাবে, বেটা ছেলেদের তো এইটাই জ্বালা, ওদের তো কাজে যেতেই হবে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।